থেকে চলে গিয়েছে নেই অনেকে অসুস্থ এখনো বিছানায় অসুস্থ হয়ে পড়ে আছে তো আমরা আসলে এই আয়োজনটা করার পেছনে আমি ধন্যবাদ দেব মুক্তিকে মুক্তি সনে কমল চুন্নু এরা সবাই মিলে আমাদের সঙ্গে কথা বলেছে বলে এই এই ইয়েটা করেছে আয়োজনটা করেছে আজকে এত মানে ভালো লাগছে যে এত বছর পর সত্যি শান্তি লাগছে নিজের কাছে যে যারা আমাদের কাছ থেকে চলে গিয়েছে এত বড় বড় বিজ্ঞ বিজ্ঞ অভিনেতা অভিনেত্রীরা ছোটো বড়ো সবাই যারা অসুস্থ হয়ে পড়ে আছে তাদের সকলের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে সই সালামতে রাখে যারা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে তাদেরকে যেন আল্লাহ পাক যেন সিভ করেন আমরা আসলে এই জিনিসটাকে ধরে রাখতে চাই আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে আমরা এই যে আয়োজনটা করেছি যারা মৃত ব্যক্তিদের নিয়ে জীবিত যারা আছেন তাদের দোয়া কামনা করি এই আয়োজনটা আমরা যেন ভবিষ্যতে ছেড়ে না দেই এটা যেন কারো হাত থেকেই ফসকে না যায় এটা যেন চলতেই থাকে কারণ এটা একটা বিরাট ব্যাপার এটা আজ পর্যন্ত ইন্ডাস্ট্রিতে আমি অনেক বছর কাজ করেছি আজ পর্যন্ত কিন্তু এই আয়োজন কখনোই হয়নি এখন মানে এই আয়োজন দেখে আসলে সবাইকে আপনাদের সবাইকে দেখে আপনারা যে এসছেন কষ্ট করে এসে আমাদেরকে যে ইন্টারভিউ নিচ্ছেন আসলে মনটা ভরে যাচ্ছে মানে কি বলবো আর এখন আর মানে বলার ভাষা নেই তবে সবার কাছে দোয়া চাই আপনারা সকলেই সবার জন্য দোয়া করবেন যারা আমাদেরকে ছেড়ে চলে গেছে তাদের জন্য যারা অসুস্থ হয়ে পড়ে আছে তাদের জন্য যারা এখনও এফটিসিতে ঘোরাঘুরি করে চলাফেরা করে একটু কাজের জন্য তাদের জন্য দোয়া করবেন তারা একটু কাজের আশায় ঘোরাফেরা করে তারা যেন কাজ পায় কাজ করতে পারে আমাদের এই এফডিসি যেন আবার সচল হয় তাদের মাধ্যমে সবার কাজ কাজ করতে পারলে এফডিসি আগের মতো সচল হবে সচল থাকলেই সব কিছু করা সম্ভব সম্ভব আমাদের পক্ষে তো আমি সবাইকে ধন্যবাদ দেব আপনাদের সকলের সকলকে ধন্যবাদ দিই ভালো থাকবেন আপনারা আপনাদের জন্য দোয়া রইল যারা এই আয়োজন করেছে তাদের জন্য আল্লাহ পাকের কাছে অনেক অনেক দোয়া করি যেন তারা এটা ধরে রাখতে পারে এই জিনিসটা যেন চালু থাকে এটার জন্য বন্ধ না হয়ে যায় আপনারা সাহস দিবেন উৎসাহ দিবেন আমরা এটা ধরে রাখার চেষ্টা করব উনিশ তারিখে সালমান শাহর জন্মদিন শাহের জিনিস তার একটা কন্টন ছিল ক্যাম্প ক্যাম্প করার সময় আমার কাছে অনেক সময় করলে ভালো লাগে কারণ সে একদম নিউ কামার ছিল আমি সুস্থ উৎসব আমি তখন বেশ বুঝলাম অনেক ফ্লোরে তাদের গ্রামে তখন তখন আমি তাহলে তোমার এবং গ্রামীণ এ সময়ও মেনে চলে তাকে আমি কী বলতে পারি গাড়িটা দেখতে যে আমরা পরে দাবি আমরা

সে আমি চাই এবং আমরা তাকে থেকে ভালোবাসি